بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেহরি দেরিতে আহার করা। প্রথমে সেহরি খাওয়াই হলো বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। দ্বিতীয়, সেহরি দেরি করে আহার করা সুন্নাত, যাহা অনেক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে। যেমন হাদিসে আছে, আন আনাসিন আন যায়েদ ইবনে থাবিত قال تسحرنا مع النبي صلى الله عليه وسلم ثم قام إلى الصلاة قلت كم كان بين الأذان والسحور قال قدر 50 آية رواه البخاري। ইমাম বুখারী রওয়ায়াত করেছেন যে যায়েদ ইবনু থাবিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সেহরি খাই, এরপর তিনি সালাতের জন্য দাঁড়ান। বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞেস করলাম, আজান ও সেহরির মাঝে কতটুকু ব্যবধান ছিল? তিনি বললেন, 50 আয়াত পাঠ করা পরিমাণ। অর্থাৎ সেহরির শেষ সময় ও ফজরের আজানের মধ্যে সামান্য সময়ের ব্যবধান। সেহরিতে এই দেরিটা রোজাদারকে রোজা রাখার উপর শক্তি প্রদান করবে এবং আনাহার ও পিপাসা নিবারণের কষ্ট বরদাস্ত করার শক্তি যোগাবে। কিন্তু এইখানে এই বিষয়টা স্মরণ রাখতে হবে যে সেহরি দেরি করে আহার করার আসল উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ এবং ইহুদি ও খ্রিস্টানের বিরোধিতা। আমাদের জন্য জরুরি ইফতার তাড়াতাড়ি করার ও সেহরি দেরিতে করার সুন্নাতকে আমলে পরিণত করা, যেন এই সুন্নাত সমূহের উপর আমল করার উপর যে সমস্ত ফজিলত রাখা হয়েছে তা অর্জন করতে পারি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত সমূহকে জিন্দা করার সওয়াবও অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।